মা, তুমি কি করতেছ?
জান পাখি, জিনিসপত্র ঠিক আছে কিনা সবগুলো চেক করে দিচ্ছি যে সবকিছু ঠিক আছে কিনা আমার জান পাখি। যদি সবকিছু ঠিক থাকে তাহলে কালকে এগুলা জমা দিব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন।
বিদেশ বাড়িতে কত রকমের সুখ জানেন, এটাই আপনারা দেখাবো। আয়ান বাবুর জন্য দেখেন বিশাল একটা প্যাকেট আসছে Amazon থেকে, কত কিছু যে আমার ছেলেকে ফ্রিতে দিছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। রাখেন, এই যে দেখেন কত কিছু, তাই না? এই যে আপনারা সবাই জানেন আপনারা শাকিলা আপু মজার একটা মানুষ, মজা করতে খুবই পছন্দ করে। মাঝে মাঝে আপনাদের সাথে কিন্তু আমি মজা করে অনেক কথা বলি। আজকে একটু মজা করলাম। আমেরিকার সিস্টেমটা কেমন জানেন? আমেরিকার স্কুলগুলাতে নতুন ক্লাসে উঠার সময় ছাত্রছাত্রীদের কিছু কাজ করতে হয়। তার ভিতরে এই যে জিনিসপত্রগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে আমার আয়ান বাবুর। এই জিনিসপত্র সবগুলো যেদিন সে ক্লাসে প্রথম যাবে দিয়ে দিতে হবে।
আমার জান পাখি মানে আয়ন সোনার এবার গ্রেড ওয়ান নিয়ে যাচ্ছে ভাই বোনেরা। তো আমেরিকার স্কুলগুলোর খুব ভালো একটা দিক আছে, কি জানেন? সেটা হচ্ছে ওরা একটা সুন্দর লিস্ট পাঠায় সারা বছরে আপনার বাচ্চার কি কি লাগবে। সেই লিস্টে আয়ানকেও পাঠাইছে, সেই অনুযায়ী জিনিসপত্র কিনছি। সেই জিনিসপত্রগুলো ওই আবার করে চেক করে দেখতেছি যে কোনো কিছু মিসিং আছে কিনা। কোনো কিছু মিসিং নাই। অনেক দিন আয়ান সামার ভ্যাকেশনে ছিল, এবার হচ্ছে কাল থেকে স্কুল খুলে যাবে। তবে আমেরিকার কিছু কিছু স্টেটে আরো পরে খুলবে, আবার কিছু কিছু স্টেটে কালকে খুলবে। মানে করতেছি, মজার ব্যাপার একটা আছে এই জিনিসপত্রের মাঝে একটা জিনিস আমার ছেলের খুব ইম্পর্টেন্ট, মানে আমার ছেলের এটা না হলে চলেই না, সেটা হচ্ছে এই যে ব্যান্ডেজ। এইটা নিয়ে আগের বছর যা কাহিনী হয়েছে, টিচাররা রীতিমতো এক ও যখন যাইতো তখন বলতো আর নাই, সব শেষ হয়ে গেছে। কারণ কি জানেন, আমার ছেলের একটু আল্লাহ যদি কাটে সেখানেও সে এটা লাগায় নিয়ে থাকে, একটু যদি ব্যথা পায় সেখানেও এটা লাগায় নিয়ে থাকে। তো এত পরিমাণ ক্লাসরুমে সে ব্যবহার করছে এই জিনিসটা যে এখন টিচার যখন লাস্টের দিকে চাইতো টিচার বলতো কি আর নাই তো। তো এবারও আমরা কিনে দিলাম। মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আছে এবার আয়ান পাবে, সেটা হচ্ছে ট্যাব পাবে। ট্যাবে আয়ান অনেক পড়াশোনা করতে পারবে, তাই না আয়ান? তুমি কি হ্যাপি ট্যাব পেয়ে?
Yeah.
এতদিন কোনো রকমের ওদের ডিভাইস দিয়ে পড়ায় নাই, কিন্তু এবার যেহেতু গ্রেড ওয়ানে উঠবে তাই নাকি ট্যাব বা হলো ল্যাপটপ এই ধরনের জিনিস দিবে। তো আমাদেরকে বলছে যে শুধুমাত্র একটা হেডফোন দিতে, খাতা পেন্সিল এবং যাবতীয় জিনিসপত্রের সাথে সাথে হেডফোনটা কিনে দিলাম। তো ও তো হেডফোন পেয়ে মহা খুশি। আসলে কথা কি, আমেরিকার সিস্টেমগুলো খুবই সুন্দর, বিশেষ করে স্কুলের সিস্টেমও। আরও অনেক মজার মজার তথ্য আছে যেগুলো শুনলে আপনারা অবাক হবেন। নেক্সট একদিন সেগুলো নিয়ে আলোচনা করবো। ভালো থাকবেন, বাই বাই, টাটা।